সেটেল করতে চাওয়ার মেইন রিজন কি আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বর্ন ডু ইউ আন্ডারস্ট্যান্ড হিয়ার সো আমার ছেলে যেহেতু ব্রিটিশ সিটিজেন সো সে হচ্ছে ইউকে সব ধরনের ফ্যাসিলিটি অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগে আমি পৃথিবীর কোন দেশে আমি যা থাকতে পারবো না কারণ আমার এখানে

সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না আইডিয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পেয়ে আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও বাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে সেটেল হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে পারছেন সো একটা খুচাই না কমেন্ট আমারে করেন না আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইয়ের উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির সদ্য গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দ্য ওয়ে নর্মালিও আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন নিজে ইন্ডিপেন্ডেন্ট না এখন একটা রস আলু গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার বয়ফ্রেন্ডের উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো

সব ধরনের ফ্যাসিলিটিস শেড লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশ আল্লাহর পৃথিবীর কোন দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না সো এর উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি না আপনার জামাইটা মাই কি ভাই আমার বাচ্চা আমার বাচ্চা তো সে এমনিতেই সে যাই লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে না না কমেন্ট আমারে করেন আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইয়ের উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির সদ্য গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দা ওয়ে নরমালি আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন নিজে ইন্ডিপেন্ডেন্ট না এখন একটা রসালু গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার বয়ফ্রেন্ডের উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বুঝছেন লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হব এরকম রসায় রসাই বলবো অ্যান্ড ফর ইউর কাইন্ড ইনফরমেশন ডিয়ার আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করিনি কারণ আমার দরকার নাই আমি তো জীবনে যাই লন্ডনে থাকতে পারবো না আমার এখানেই থাকতে হবে কারণ এখানে আমার বিজনেস বুঝতে পারছেন আর আমার দেশে থাকতেই ভাল লাগে বাংলাদেশে দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে তারপরে ড্রাইভার থাকে এটাই আমার শান্তি লাগে বিদেশে গেলে নিজের কাম নিজে করো আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না বাইরের দুনিয়ার কাজ করে বেড়া এমনিতে মাথার মধ্যে অনেক প্যারা থাকে বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি তারপর বাসায় যাওয়ার এত কাজ করতে পারি না বুঝতে পারছেন খুব চুলকায় না খুব রসায় রসায় কথা শুনতে মন চায় হ্যাঁ শুনে লন্ডনে আমার বাচ্চাদেরকে স্যাটেল করতে চাচ্ছি আমিও সেটেল হতে চাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো তারপর বয়ফ্রেন্ড তুমি উম্মা করে বিয়ে করবো তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে সেটেল করবো হম ইমরান লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেন রিজন কি আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বর্ন ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার ছেলে যেহেতু ব্রিটিশ সিটিজেন সে হচ্ছে সব ধরনের ফ্যাসিলিটিস করে রাইট ইয়ার সো সে আপনি কি লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশে আল্লাহ রহমতে আমার যে বিজনেস আছে আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো আমি যাই থাকতে পারবো না কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে শুনেন নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না এখানে আমার সাম্রাজ্য ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার আচ্ছা আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি লন্ডনে থাকেন তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম কি আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো মানে আমি না আপনাদের অন্যের লাইফ এত ইন্টারেস্ট কেন ওয়াই আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন সো সে সব ফ্যাসিলিটিস করে রাইট সো আমার বাচ্চা তো সে সে এমনিতেই যাইতে পারে যখন তখন সে যাইতে পারে আসতে পারে সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না রাইট ইয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই হম আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও বাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে সো এত কমেন্ট আমারে করেন না আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইয়ের উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির সদ্য গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দা ওয়ে নর্মালি আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন নিজে ইনডিপেন্ডেন্ট না এখন একটা রসালক গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার বয়ফ্রেন্ড এর উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বুঝছেন লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হবো আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করে নি কারণ আমার দরকার নাই আমি তো জীবনে যাইলে অন্যান্য থাকতে পারবো না আমার এখানেই থাকতে হবে কারণ এখানে আমার বিজনেস বুঝতে পারছেন আর আমার দেশে থাকতেই ভালো লাগে বাংলাদেশে দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে তারপরে ড্রাইভার থাকে এটাই আমার শান্তি লাগে বিদেশে গেলে নিজের কাম নিজে করো আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না বাইরের দুনিয়ার কাজ করে পারে এমনিতে মাথার মধ্যে অনেক প্যারা থাকে বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি তারপর বাসায় আর এত কাজ করতে পারি না বুঝতে পারছেন খুব চুরকায় না খুব রসায় রসায় কথা শুনতে মন চায় হ্যাঁ শুনে লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি আমিও সেটেল হতে চাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো তারপর বয়ফ্রেন্ড আমি উম্মা করে বিয়ে করবো তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে সেটেল করবো ইমরান লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেন রিজন কি আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বর্ণ ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার সো আমার ছেলে যেহেতু ব্রিটিশ সিটিজেন সো সে হচ্ছে ইউকের সব ধরনের ফ্যাসিলিটিস সে ডিজার্ভ করে রাইট ইয়ার সো আপনি কি লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশে আল্লাহর মধ্যে আমার যে বিজনেস আছে আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো আমি যাই থাকতে পারবো না কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে শুনেন নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না সো এখানে আমার সাম্রাজ্য ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার আচ্ছা আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি লন্ডনে থাকেন তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো মানে আমি বুঝি না আপনাদের অন্যের লাইফ এত ইন্টারেস্ট কেন ওয়াই আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন সো সে ওখানকার সব ফেসিলিটিস সে ডিজার্ভ করে রাইট সো আমার বাচ্চা তো সে এমনিতেই সে যাইতে পারে যখন তখন সে যাইতে পারে আসতে পারে সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না রাইট ইয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও পাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে সেটল হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে পারছেন সো খুচাইন না কমেন্ট আমারে করেন না আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইয়ের উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির চোদ্দ গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দ্য ওয়ে নর্মালি আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন নিজে ইন্ডিপেন্ডেন্ট না এখন একটা রস আলু গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার বয়ফ্রেন্ড এর উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বুঝছেন লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হব রিলি এরকম রসায় রসায় বলবো ফর ইউর কাইন্ড ইনফরমেশন ডিয়ার আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের এর অ্যাপ্লাইও করিনি কারণ আমার দরকার নাই আমি তো জীবনে যাই লন্ডনে থাকতে পারবো না আমার এখানেই থাকতে হবে কারণ এখানে আমার বিজনেস বুঝতে পারছেন আর আমার দেশে থাকতেই ভালো লাগে বাংলাদেশে দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে তারপরে ড্রাইভার থাকে এটাই আমার শান্তি লাগে বিদেশে গেলে নিজের কাম নিজে করো আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না বাইরের দুনিয়ার কাজ করে বেড়ায় এমনিতে মাথার মধ্যে অনেক প্যারা থাকে বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি তারপর বাসায় যাওয়ার এত কাজ করতে পারি না বুঝতে পারছেন খুব চুলকায় না খুব রসায় রসায় কথা শুনতে মন চায় হ্যাঁ শুনে লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি আমিও সেটেল হতে চাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো তারপর বয়ফ্রেন্ড তুমি উম্মা করে বিয়ে করবো তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে সেটেল করবো হম লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেন রিজন কি আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বর্ন ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার সো আমার ছেলে যেহেতু ব্রিটিশ সিটিজেন সো সে হচ্ছে ইউকে সব ধরনের ফ্যাসিলিটিস সে ডিজার্ভ করে রাইট ইয়ার সো আপনি কি লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশে আল্লাহর রহমত আমার যে বিজনেস আছে আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো আমি যা থাকতে পারবো না কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে শুনেন নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না সো এখানে আমার সাম্রাজ্য ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার আচ্ছা আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি লন্ডনে থাকেন তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো মানে আমি বুঝি না আপনাদের অন্যের লাইফ নিয়ে এত ইন্টারেস্ট কেন ওয়াই আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন সো সে ওখানকার সব ফেসিলিটিস সে ডিজার্ভ করে রাইট সো আমার বাচ্চা তো সে এমনিতেই সে যাইতে পারে যখন তখন সে যাইতে পারে আসতে পারে সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না রাইট ইয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই হম আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও পাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে সেটল হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে পারছেন সো একটা না কমেন্ট আমারে করেন না আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইয়ের উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির চোদ্দ গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দ্য ওয়ে নর্মালিও আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন নিজে ইন্ডিপেন্ডেন্ট না এখন একটা রসালক গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার বয়ফ্রেন্ডের উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বুঝছেন লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হব রিয়েলি এরকম রসায় রসে বলবো ফর ইউর কাইন্ড ইনফরমেশন ডিয়ার আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করিনি কারণ আমার দরকার নাই আমি তো জীবনে যাই লন্ডনে থাকতে পারবো না আমার এখানেই থাকতে হবে কারণ এখানে আমার বিজনেস বুঝতে পারছেন আর আমার দেশে থাকতেই ভালো লাগে বাংলাদেশে দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে তারপরে ড্রাইভার থাকে এটাই আমার শান্তি লাগে বিদেশে গেলে নিজের কাম নিজে করো আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না বাইরের দুনিয়ার কাজ করে বেড়া এমনিতে মাথার মধ্যে অনেক প্যারা থাকে বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি তারপর বাসায় যাওয়ার এত কাজ করতে পারি না বুঝতে পারছেন খুব চুলকায় না খুব রসায় রসায় কথা শুনতে মন চায় হ্যাঁ শুনে লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি আমিও সেটেল হতে চাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো তারপর বয়ফ্রেন্ড আমি উম্মা উম্মা করে বিয়ে করবো তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে সেটেল করবো হম লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেন রিজন কি আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বর্ন ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার সো আমার ছেলে যেহেতু ব্রিটিশ সিটিজেন সো সে হচ্ছে ইউকে সব ধরনের ফ্যাসিলিটিস ডিজার্ভ করে রাইট ইয়ার সো আপনি কি লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশে আল্লাহর রহমতে আমার যে বিজনেস আছে আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো আমি যাই থাকতে পারবো না কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে শুনেন নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না সো এখানে আমার সাম্রাজ্য ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার আচ্ছা আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি লন্ডনে থাকেন তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো মানে আমি বুঝি না আপনাদের অন্যের লাইফ নিয়ে এত ইন্টারেস্ট কেন ওয়াই আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন সো সে ওখানকার সব ফ্যাসিলিটিস করে রাইট সো আমার বাচ্চা তো সে সে এমনিতেই যাইতে পারে যখন তখন সে যাইতে পারে আসতে পারে সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না রাইট ইয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই হম আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও পাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে সো এত না কমেন্ট আমারে করেন না আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইর উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির সদ্য গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দা ওয়ে নরমালি আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন ইন্ডিপেন্ডেন্ট না এখন একটা রসালু গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বুঝছেন লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হবো এরকম রসায় রসাই বলবো ফর ইউর কাইন্ড ইনফরমেশন ডিয়ার আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করিনি কারণ আমার দরকার নাই আমি তো জীবনে যাইলে অন্যান্য থাকতে পারবো না আমার এখানেই থাকতে হবে কারণ এখানে আমার বিজনেস বুঝতে পারছেন আর আমার দেশে থাকতেই ভালো লাগে বাংলাদেশে দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে তারপরে ড্রাইভার থাকে এটাই আমার শান্তি লাগে বিদেশে গেলে নিজের কাম নিজে করো আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না বাইরের দুনিয়ার কাজ করে বেড়া এমনিতেই মাথার মধ্যে অনেক প্যারা থাকে বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি তারপর বাসায় যাওয়ার এত কাজ করতে পারি না বুঝতে পারছেন খুব চুরকায় না খুব রসায় রসায় কথা শুনতে মন চায় হ্যাঁ শুনে লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি আমিও সেটেল হতে চাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো তারপর বয়ফ্রেন্ড তুমি উম্মা করে বিয়ে করবো তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে সেটেল করবো ইমরান লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেন রিজন কি আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বন ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার সো আমার ছেলে যেহেতু সব ধরনের সে আপনি কি লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশে আল্লাহর মধ্যে আমার যে বিজনেস আছে আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো আমি যা থাকতে পারবো না কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে শুনেন নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না সো এখানে আমার সাম্রাজ্য ডু আন্ডারস্ট্যান্ড ইয়ার আচ্ছা আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি লন্ডনে থাকেন তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো মানে আমি বুঝছি না আপনাদের অন্যের লাইফ নিয়ে এত ইন্টারেস্ট কেন ওয়াই আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন সো সে ওখানকার সব ফ্যাসিলিটিস করে রাইট সো আমার বাচ্চা তো সে সে এমনিতেই যাইতে পারে যখন তখন সে যাইতে পারে আসতে পারে সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না রাইট ইয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই হম আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও পাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যেকোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে পারছেন সো এত না কমেন্ট আমারে করেন না আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইয়ের উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির সদ্য গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দা ওয়ে নর্মালি আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন না এখন একটা রসালু গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বুঝছেন লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হব রসায় রান্ড ফর ইউর কাইন্ড ইনফরমেশন ডিয়ার আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করিনি কারণ আমার দরকার নাই আমি তো জীবনে যাইলে অন্যান্য থাকতে পারবো না আমার এখানেই থাকতে হবে কারণ এখানে আমার বিজনেস বুঝতে পারছেন আর আমার দেশে থাকতেই ভাল লাগে বাংলাদেশে দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে তারপরে ড্রাইভার থাকে এটাই আমার শান্তি লাগে বিদেশে গেলে নিজের কাম নিজে করো আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না বাইরের দুনিয়ার কাজ করে বেড়ায় এমনিতেই মাথার মধ্যে অনেক প্যারা থাকে বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি তারপর বাসায় যাওয়ার এত কাজ করতে পারি না বুঝতে পারছেন খুব চুরকায় না খুব রসায় রসায় কথা শুনতে মন চায় হ্যাঁ শুনে লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি আমিও সেটেল হতে চাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো তারপর বয়ফ্রেন্ড তুমি উম্মা উম্মা করে বিয়ে করবো তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে করবো ইমরান লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেন রিজন আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বন আমার ছেলে যেহেতু আপনি কি লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশে আল্লাহর রহমত আমার যে বিজনেস আছে আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো আমি যাই থাকতে পারবো না কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে শুনেন নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না সো এখানে আমার সাম্রাজ্য আচ্ছা আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি লন্ডনে থাকেন তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো আমি না আপনাদের অন্যের লাইফ ইন্টারেস্ট কেন ওয়াই আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন সো সে ওখানকার সব ফ্যাসিলিটিস করে রাইট সো আমার বাচ্চা তো সে সে এমনিতেই যাইতে পারে যখন তখন সে যাইতে পারে আসতে পারে সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না রাইট ইয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই হম আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও বাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে হইতে পারি বাট আমার কোনো দরকার নাই আল্লাহ রহমত আমার বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে আমার নিজের একটা সাম্রাজ্য আছে বুঝতে পারছেন সো এত না কমেন্ট আমারে করেন না আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হয়েও সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না আপনার জামাইয়ের উপরও হবো না আপনার অত্র ফ্যামিলির সদ্য গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না অ্যান্ড বাই দা ওয়ে নর্মালিও আমি কারোর উপর ডিপেন্ডেবল না আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি বুঝছেন নিজে ইন্ডিপেন্ডেন্ট না এখন একটা রসালু গল্প বলবো হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে তো আমার উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি হ্যাঁ বুঝছেন লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হবো ডিয়ার আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করিনি কারণ আমার দরকার নাই আমি তো জীবনে যাইলে অন্যান্য থাকতে পারবো না আমার এখানেই থাকতে হবে কারণ এখানে আমার বিজনেস বুঝতে পারছেন আর আমার দেশে থাকতেই ভালো লাগে বাংলাদেশে দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে তারপরে ড্রাইভার থাকে এটাই আমার শান্তি লাগে বিদেশে গেলে নিজের কাম নিজে করো আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না বাইরের দুনিয়ার কাজ করে বেড়া এমনিতেই মাথার মধ্যে অনেক প্যারা থাকে বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি তারপর বাসায় যাওয়ার এত কাজ করতে পারি না বুঝতে পারছেন খুব চুলকায় না খুব রসায় রসায় কথা শুনতে মন চায় হ্যাঁ শুনে লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি আমিও সেটেল হতে চাচ্ছি কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো তারপর বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডা করে বিয়ে করবো তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে সেটেল করবো ইমরান লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেন রিজন কি আমার ছেলে ব্রিটিশ সিটিজেন বাই বন আমার ছেলে যেহেতু আপনি কি লিখছেন আপনি নিজে ওখানে সেটেল হবেন অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না বাংলাদেশে আল্লাহ রহমতে আমার যে বিজনেস আছে আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো আমি যাই থাকতে পারবো না কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে শুনেন নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না সো এখানে আমার সাম্রাজ্য ডু ইউ আন্ডারস্ট্যান্ড ইয়ার আচ্ছা আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন আপনি কি লন্ডনে থাকেন তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো আমি বুঝি না আপনাদের অন্যের লাইফে এত ইন্টারেস্ট কেন ওয়াই আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন সো সে সব ফ্যাসিলিটিস করে রাইট সো আমার বাচ্চা তো সে সে এমনিতেই যাইতে পারে যখন তখন সে যাইতে পারে আসতে পারে সো আমার তো কারোর ডিপেন্ড করে পাঠানো লাগে না রাইট ইয়ার এবং আমার যে লেট হাজবেন্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই হম আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই ও বাই দ্য ওয়ে আর আমি একজন বিজনেস উইমেন আমি যে